কাউ ফল লোভনীয় স্বাদে খেতে বেশ মজা। আপনি জানলে অবাক হবেন কাউ ফলের পুষ্টি গুণাগুণ। বহুগুণ ওষুধি কাউ ফল টক মিষ্টি লোভনীয় স্বাদে খেতে বেশ মজা। কাউ ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই কাউ ফল মুখের অরুচি দূর করে, মাথা ব্যথা, সর্দি, জ্বর ও ঠান্ডা সারায়। আরও আছে কাপার, ফাইবার, ম্যাগনেসিয়াম, যা শরীরের হাড় মজবুত রাখতে সাহায্য করে। এতে আছে খনিজ ও পটাশিয়াম। এতে আরও আছে ভিটামিন বি কমপ্লেক্স সহ আরও প্রয়োজনীয় উপাদান থাকার রক্তচাপ, হার্ট রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়। অপুষ্টিজনিত সমস্যা উপকারী কাউফল। বাংলাদেশ, নেপাল, থাইল্যান্ড, ভারত ও ভিয়েতনাম সহ বিভিন্ন দেশে এটি পাওয়া যায়। তাই তো দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে কাউফল। এছাড়াও আমাদের ত্বক ও চুলের জন্য খুবই উপকারী একটি ফল কাউফল।